দেখো, নয়ের আট লিটার দুধ পাঁচজনকে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে কত লিটার দুধ পাবে? তাহলে আমরা লিখতে পারি যে প্রত্যেকে প্রত্যেকে পাবে, এখানে হচ্ছে নয় ভাগের আট ভাগ পাঁচজনের মধ্যে ভাগ করে দিতে হবে এত লিটার করে। তাহলে আমরা লিখতে পারতেছি, আমরা এখন এই ভাগের সময় আমরা যেটি করব সেটি হচ্ছে যে পূর্ণ সংখ্যাকে আমরা হরের সঙ্গে গুণ করে দেব, পূর্ণ সংখ্যাকে আমরা হরের সঙ্গে গুণ করে দিব। এখন দেখো এখানে আছে আট, আটই থাকলো, এখানে পাঁচ নয় পঁয়তাল্লিশ এত লিটার। তাহলে এখানে যেহেতু লঘিষ্ঠ করা যায় না, উত্তর হচ্ছে এত লিটার। তাহলে প্রত্যেকে পাবে এত লিটার করে, এটাই হচ্ছে উত্তর, এত লিটার দুধ।